আমরা করব জয় নিশ্চয়, আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কম্পিউটার শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে। কম্পিউটার প্রশিক্ষণ নিন, বেকারত্বের হাত থেকে বাঁচুন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Mizan computer and graphics training সেন্টারে ভর্তি চলছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সম্পূর্ণ সরকারি কম্পিউটার প্রশিক্ষণ। আমাদের কম্পিউটার প্রশিক্ষণের কোর্সসমূহ: computer office application, digital marketing, graphics design, outsourcing, YouTube ও ফেসবুক মার্কেটিং। আমাদের সেবাসমূহ প্রত্যেক শিক্ষার্থীদের জন্য রয়েছে আলাদা আলাদা কম্পিউটারের ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ক্লাস। শিক্ষকদের জন্য রয়েছে মাল্টিমিডিয়া ও কন্টেন্ট তৈরি ক্লাস। আপনারা যারা সরকারি কম্পিউটার প্রশিক্ষণ নিতে চান, আজই যোগাযোগ করুন Mizan computer and graphics training centre, police ফাঁড়ি সংলগ্ন ইলিশা জংশন বাজার, ভোলা সদর, ভোলা। প্রশিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান। যোগাযোগ zero one seven five four one three one three five four. বিশেষ দ্রষ্টব্য, মিজান কম্পিউটার অ্যান্ড গ্রাফিক্সে পাওয়া যাচ্ছে কম্পিউটার সেলস ও সার্ভিসিং, সকল প্রকার স্পোর্টস মালামাল। আপনাদের জন্য রয়েছে বিয়ের কার্ড, ব্যানার ফেস্টুন ইত্যাদির কার্যক্রম। খেলা প্রেমীদের জন্য রয়েছে স্পোর্টসের সকল মালামাল সহ জার্সি প্রিন্ট, মগ প্রিন্ট, অন্যান্য কার্যক্রম রয়েছে সকল ডিজিটাল প্রিন্টের। অতএব আপনারা আপনাদের সেবা নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন Mizan computer and graphics training centre, Ilisha junction বাজার, ভোলা সদর, ভোলা।
আমাদের নেই ভয়, আমাদের নেই ভয়, আমাদের নেই ভয় আজ আর। আহা বুকে কবিরে আছে প্রথয়।
আমরা করব জয় নিশ্চয়।